সো হ্যালো গাইস, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমেরিকার oklahoma স্টেটের norman শহর থেকে ভিডিও দিতে। পিছে দেখতেছেন masjid, আজকেই সেই ব্লগ, Mega iftar vlog। আজকে আমরা এখন ঢুকে ইফতারের আইটেম দেখাবো, চলেন। সো গাইস, এই যে খানা দেখতেছেন, ওভারলোডেড খানা, উপরে নিচে সব জায়গায় আছে। আমরা সবাই মিলে বাইরে থেকে আনছি। গাইজ, আরও আছে লা ব্যাগুইট ব্র্যান্ডের cake, এখানকার সবচাইতে ভালো ব্র্যান্ড। সাথে এখানে পেঁয়াজু ইফতারির জন্য। ইফতারি কইরা নামাজ পড়া তারপরে আমরা মেইন খাবারে যাব। গাইজ, কয়েকদিন হলো মসজিদের কার্পেটের রং চেঞ্জ করছে, সুন্দর হয়েছে, নীল কালার, আগে লাল ছিল। দেখতেছেন কত মানুষজন আসছে, আরও আসবে। এখানে jirapani সহ তরমুজ, খেজুর আর পেঁয়াজুর ব্যবস্থা। গাইজ দেখতেছেন আমরা সবাই বসছি, একসাথে iftar করব। আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ব্লগে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর গাইজ, আমরা একজনের মিস করতেছি, ওনার ছাড়া iftar আধুরা। গাইজ, উনি চাকরি পেয়ে হিউস্টন চলে গেছে। গাইজ, এইবার মেইন আইটেম। গাইজ, আমরা আইটেম শুরু করব naan রুটি দিয়ে। naan রুটির পরে salad, সবজি, মুরগি 65, তারপরে dalgosht আর polao। তো দেখতেছেন কি সুন্দর প্রত্যেকটা খাবারই। আমরা প্রত্যেকটাই খাবো আর রেটিং দিব। গাইজ, ডাল গোশটা সেই রকম, আমি দিব 8.9 out of 10। তারপরে chicken65 দিব 9.8 out of 10, সেই রকম। সাথে polao আর সবজি। আরও আছে naan রুটি আর salad, সব মিলে 9.2 out of 10। Guys, এইবার যাব ডেজার্ট আইটেমে। শুরুতে আছে jilapi, আমার অত একটা ভাল লাগে নেই, ইন্ডিয়ান টেস্ট, গোলাপ জল দিছে। তবে গাইজ, লা ব্যাগুইটের cake টা সেরকম ছিল, 9.5 out of 10। Guys, এইটা হলো কে কবে ইফতারি দিবে সেটার লিস্ট। প্রত্যেক দিনই এই মসজিদে ফ্রিতে ইফতারি থাকে, ভালো একটা সিস্টেম। এবার আমরা তারাবির নামাজ পড়ব। তো তারাবির নামাজে এই একটা হুজুর আমাদের মসজিদে আসে কানাডা থেকে, উনি আফগানিস্তানি। তো আমরা শুনবো কি বলে।
We're still behind, but I kind of have an idea that I wasn't given the instructions to leave yet. I might just be fortunate to go with.
So guys, আমরা একজনের পাইছি এখানে, উনি আমাদের বাংলাদেশ কমিউনিটির নরম্যানের একজন ইম্পর্টেন্ট সদস্য। উনি আমাদের বাংলাদেশ কমিউনিটির ট্রেজারার, অর্থাৎ উনি আমাদের টাকা পয়সার হিসাব রাখেন। তো উনি আমাদের একটু বলবেন কেমনে শুরু হইলো আমরা মসজিদে যে iftar দিই প্রত্যেক বছর, আপনি আমাদের একটু বলেন।
আমার এই যে এই আয়নের একটা ইম্পর্টেন্ট ব্লগ, এই ব্লগে চান্স দেওয়ার জন্য ইউটিউবে ওর মতো বড় ইউটিউবার আমার যে ওরা এই যে ইউটিউব চ্যানেলে কথা বলতে দিছে, এই জন্য আমি আপনাদের কাছে মানে আয়নের কাছে কৃতজ্ঞ। এটা দিয়ে আমি শুরু করতে চাইতেছি। কিন্তু এরপরে যেটা কথা সেটা হলো যে এই যে এই নরম্যানে বাংলাদেশি এখন স্টুডেন্ট আছে মনে করেন 90 জনের মতো।
তো এই যে ইফতারের কনসেপ্টটা, এটা যখন masjid যখন এখানে এস্টাবলিশ হইলো তখন আমরা আসিনি, আমি তো আসছি 21 সালে। তো মনে করো এরপর এরও অনেক আগে শুরু করছে। তো আমি আইসে দেখছি যে আমাদের একজন সুপারস্টার বয় ছিল chicken ওয়ারিদ। তো ওয়ারিদ ভাই হইলো গিয়ে এটা শুরু করছে, এখন উনি হিউস্টনে আছে। এই যে স্টুডেন্টরা সব মিলে অর্গানাইজ করি। কিন্তু এবার যেটা হয়েছে, এবার আমরা ট্রাই করছি যে মনে করো যে আমরা এবার বাংলাদেশি food দিব, ঠিক আছে, কি না কিনা দিয়ে বাংলাদেশি food দিব। যদি আমি ট্রেজারার, কিন্তু এই বছর আমি <clears throat> এটাতে বেশি ভালো মতো, আসলে বেশি ভালো মতো মনে করো কোনো কিছুতেই মনে করো থাকতে পারি নাই। তো আয়ানের মতো একটা এরকম ইউটিউবারের চ্যানেলে আমার যে একটু কথা বলার সুযোগ দিচ্ছে, এটাতে আমি অনেক ধন্যবাদ জানাইতেছি Ayan. Thank you Ayan.
Thank you. Hats off to Warid Islam, উনি এটা স্টার্ট করছিল। উনি আমাদের মাঝে এখন নাই, কিন্তু আমরা ওনারে ভুলবো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবেন।